6, excellent. তোমাদের সামনে লুডো দেওয়া আছে। এই লুডো মারার পরে যা যত সংখ্যা উঠবে সে তত নাম্বার কার্টন চেক করবা, আর তত নাম্বার কার্টনে যা থাকবে তোমাদের পুরস্কার হিসেবে তাই দেওয়া হবে। যদি তোমাদের ভাগ্যে শাস্তি হিসেবে আটা পাও তাহলে তোমরা সেটা মুখে মেখে নিতে হবে। আচ্ছা, এটা কি খেলা?
লুডু খেলা।
লুডু খেলা। সবাই প্রস্তুত? আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে আব্দুল আল মামুন। মামুন, দেখো তুমি কত নম্বর উঠাতে পারো। না স্টার্ট। মামুন 3 3 3। মামুনের জন্য রয়েছে আমরা দেখতেছি শাস্তি হিসেবে আটা। নাহিদ start. 5 5-এ নাহিদের জন্য থাকতেছে শাস্তি হিসেবে আটা। মিথিলা স্টার্ট। 1 1-এ মিথিলার জন্য থাকতেছে একটি জুস, নিয়ে নাও। রবিন গড়ায় মারবা, দেখো কি নিতে পারো। না স্টার্ট। দারুণ। রবিনের হচ্ছে 6। রবিন পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে একটি মজো। খুশি আছো নি? চেষ্টা করবা ভালো কিছু নেওয়ার জন্য। এখানে রয়েছে চিপস, নুডলস, ড্রিঙ্কু এবং জুস, আর শাস্তি হিসেবে রয়েছে আটা। দেখো তোমার ভাগ্যে কি আছে। না স্টার্ট। 6, এক্সিলেন্ট। খুশি আছো নি?
জি।
যাও, ধন্যবাদ। রিয়ান কত উঠাবা?
ছক্কা।
ছক্কা। 6। না স্টার্ট। 2 2 এ তোমার জন্য থাকতেছে নুডলস। খুশি আছো না এটা পেয়ে?
জি।
যাক, 6 উঠাতে চাইছো, উঠছে 2, সমস্যা নাই। ওর জন্য হাততাল দাও। হামিম কত উঠাবা? 6। দেখা যাক 6 উঠাতে পারো কিনা। না স্টার্ট। 3। হামিম পারলা না, তোমার জন্য রয়েছে শাস্তি।
মাসুম স্টার্ট। চেষ্টা করো ভালো কিছু নেওয়ার জন্য। 4 মামুন 4 তোমার জন্য থাকতেছে জুস, নিয়ে নাও। খুশি আছো মাসুম? স্টার্ট। 5 তোমার জন্য রয়েছে আমাদের মাঝ থেকে শাস্তি। আব্দুল্লাহ নাও স্টার্ট। 4 আব্দুল্লাহর জন্য আমাদের মাঝ থেকে থাকতেছে 4-এর মধ্যে লাচ্ছি, নিয়ে নাও আব্দুল্লাহ। নাহিদ স্টার্ট। 4 নাহিদ তোমার জন্য থাকতেছে একটি লাচ্ছি। মামুন স্টার্ট। 1 মামুনের জন্য থাকতেছে 1-এর মধ্যে চিপস। হামিম দেখো আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারবে না। না স্টার্ট। 2 হামিমের জন্য থাকতেছে 2-র মধ্যে নুডলস, নিয়ে নাও। তোমার নাম?
রায়হান।
রাহান। রাহান তুমি লাস্ট প্রতিযোগী, টার্গেট কি?
6।
হ্যাঁ 6। দেখো 6 উঠাতে পারবে কিনা। না স্টার্ট। ও 1 1-এ তোমার জন্য রয়েছে চিপস, নিয়ে নাও।
সাবস্ক্রাইব।